হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাও, আর চ্যানেলটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আমি বেরিয়ে পড়েছি বাজারে বাজার করতে। চিকেনের দোকানে এসে চিকেন নিয়ে নিয়েছিলাম, মুদি দোকানে এসে মুদি বাজার, আর চালের দোকানে এসে চাল কিনে নিয়েছি। এবার আমি বাড়ি এসে কমপ্লিট করে ফেলেছি, কাটিং কোটিং সব আমার গোছানো হয়ে গেছে। গোছানো দেখে বুঝতে পারছো কি হবে, এটা বানানোটা কি চলছে। তাই আমি বানাবো আজকে ফ্রায়েড রাইস আর চিকেন কষা। সব কিছু গুছিয়ে নেওয়ার পরে গ্যাস আমি ধরিয়ে দিয়েছি, গ্যাসও কড়াই গরম হয়ে গেছে, আমি তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছিলো প্রচণ্ড, এই জন্য আমি আলুগুলো ছেড়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি। আমাকে প্রায় দেড় ঘন্টার মধ্যে বাজার করা এবং রান্না করা কমপ্লিট করতে হয়েছিল। যাই হোক, হঠাৎ করে হুজুক উঠলো, হঠাৎ হঠাৎ করে বাজারে গেছি, তারপর বাজার করে নিয়ে চলে এসেছি। মন চাইলে চলে গেলাম। তাই মাংস টাংস সব দিয়ে দিয়েছি, কষানো হয়ে এসেছে প্রায়, ওই জন্য দইটা আমি দিয়ে দিলাম। প্রায় বলতে অল্প একটু কষানো হয়েছিল, ওই জন্য এখন দইটা দিলাম। দইটা দেওয়ার পর আমি আর একটু কষাবো, আমি ঝোল দেবো না, কষিয়ে কষিয়ে মানে কষা মাংস হবে, খুব কষাও না খুব ঝোলও না, একটু রসালো রসালো। যাই হোক, ঢাকা দিয়ে দিলাম আমি আবারও, মাংসটা এদিকে হয়ে যাক আর আমি ওইগুলো গুছিয়ে নিই। এখানে ফ্রায়েড রাইসের মধ্যে আমি এই মশলাটা দেবো, এটা দিলে খুব সুন্দর সেন্ট বেরোবে আমার মনে হলো, তো আমি একা একা বানালাম। এর মধ্যে বানিয়েছিলাম এলাচ, গোলমরিচ আর লবঙ্গ আর দারচিনি আর মৌরি। এটা ভেজে রেখেছি আমি, ভেজে রেখে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে আমি ভাত বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে। এই গ্যাসে ভাত হচ্ছে, এখানে মাংস হচ্ছে, মাংসটা হয়ে এসেছে, একটু হলে বন্ধ করে দেবো। ভাতটা এইদিকে ফুটছে আমার, তাড়াতাড়ি করে দুটোই হয়ে যাবে। এই দেখো, এই পাশে আমি আবার মাংস যেহেতু হয়ে গেল, গ্যাস খালি করে তো লাভ নেই, আমি বসিয়ে দিলাম কড়াই, আবার তেল দিয়ে দিয়েছি, একটু ডালটা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এলাচ, ওই যে এলাচটা পট করে ফাটলো, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা আমি ভাতের মধ্যে দিয়েছি, মাংসের মধ্যে দিয়েছি, যেন আলাদা করে এখানে দিলাম না। ভেজে নিচ্ছিলাম বিনস, গাজর আর একটুখানি ফুলকপি, এইটা ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি কাজু কিশমিশ, যেহেতু হাফ ভাজা হয়ে গেছিলো সেই জন্য হাফ ভাজার পরে আমি এটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন, আর এই যে নুন দিয়ে দিচ্ছি, তারপরে একটুখানি চিনিও দিয়েছিলাম আর একটুখানি ঘি দিয়ে দিলাম। পরে আমি ভাতের সঙ্গে আবার দেবো বলে অল্প অল্প দিয়ে দিচ্ছি। এখানে ভাতও হয়ে গেছিলো, ভাত ঝরিয়ে নিয়েছি, ভাত রেখে দিয়েছি ঝরানোর জন্য। আর বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, এই হাঁড়িতে আমি বিরিয়ানি বানাই, বড় হাঁড়িটার সুবিধা হয়। এর আগে আমি হাঁড়ির মধ্যে বানিয়েছিলাম বলে খুব ভালো হয়েছিলো। আমি এবারও চেষ্টা করলাম কড়াইয়ের থেকে হাঁড়িটা বেট বেস্ট, সরি বেট নয়। তো যাই হোক, এই দেখো আমি ডালটা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিচ্ছিলাম, হাঁড়িটা মাখিয়ে নিলাম।
এরপরে আমি ভাতটা দিয়ে দেবো। ভাত ঝরানো হয়ে গেছে সুন্দরভাবে, সব কটা দিয়ে দিলাম ভাত। এরপরে আমি ভাতটা ভালো করে নাড়িয়ে নিই, তারপর এক এক করে সব কিছু দেবো। দিয়েছিলাম নুন, সেটাও দেখানো হয়নি। এরপর আমি দিয়ে দেবো চিনি। চিনিটা খুব বেশি হবে না, কম হবে না, মিডিয়াম মতো দিয়েছি। এক এক করে সব কিছুগুলো দিয়ে দিচ্ছি। ঠান্ডা লাগার কারণে আমি তখন কথা বলছিলাম, শোনা যাচ্ছিলো না, এই জন্য আলাদা করে আমাকে ভয়েস দিতে হলো। তো যাই হোক, চিনি দেওয়া হয়ে গেল। এই যে নুন দিয়ে দিচ্ছিলাম আর একটুখানি স্লাইট, অল্প অল্প নুন, নুন বেশি হলে আবার খাওয়া যাবে না, সেই জন্য দুবার দুবার করে দিতে হয়েছে। যাই হোক, এই যে বিনস গাজর এই ভাজাগুলো আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। ওই ক্যামেরা বন্ধ হচ্ছে না। তো যাই হোক, এই দেখো সেই ভেজে রাখা মশলাটা আমি প্যাকিং করে রেখে দিয়েছিলাম যাতে সেন্টটা না বেরিয়ে যায়। এটা আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমি আবার একটু ভাজ ভাজবো ভাতটা, গ্যাসটা বাড়িয়ে দিয়ে, যেহেতু বড় হাঁড়ি গ্যাসটা না বাড়ালে হবে না। ওই দেখো এতটা বিরিয়ানি, এখানে চাল ছিল তোমার প্রায় সাড়ে আটশো গ্রাম মতো চাল ছিল। বাড়িতে অনেক মেম্বার তো সেই জন্য। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি পুরো মিক্স করে রাখিনি, ভেজেইছি ভাতটা ভালো করে। হয়ে গেছে বানানো কমপ্লিট, রান্না বান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার ফ্রায়েড রাইস একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু জানিও কেমন লাগলো ভিডিওটা, কেমন রান্না করলাম বলো। বাড়ির সবাই তো খেয়ে বলেছিল অসাধারণ হয়েছে, চিকেন কষা এবং ফ্রায়েড রাইস দুটোই সুন্দর হয়েছিল। তো রান্না যখন হয়ে গেছে সবাইকে আমি খেতে দিয়ে দিচ্ছি, সবার জন্য বেড়ে দিচ্ছি এক এক করে। আমরা পরে খাবো, আমার বর মশাই এখন আসেনি, আসবে তখন আমরা খাবো। বাড়ি আর ফ্যামিলিতে দিয়ে দিচ্ছি, তারা বলুক খেয়ে দেখে কেমন। তারা কিন্তু বলেছিল খুব ভালো হয়েছে, দুটো রান্নাই ভালো হয়েছে, ফ্রায়েড রাইস এবং চিকেন কষা দুটোই অসাধারণ। আমার রান্না বলে বলছি না, সবাই বলেছে তাই বলছি। আমার ভিডিওতে কেউ আসে না, নাহলে আমি সবাইকে নিয়ে এসেই বলতাম বলো কেমন হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে, like comment share subscribe please করো। আর টাটা বাই। আর এই দেখো বেড়ে নিয়েছিলাম এটা আমাদের জন্য। কেমন লাগলো বলো ভিডিওটা। টাটা।